ফেরেশতা যারা, তারা যে বলেন, ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, হে আমাদের প্রতিপালক, আপনার এই বান্দা ক্ষমার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, একে একে ক্ষমা অন্বেষণ করে বেরিয়েছে, সে ক্ষমার জন্য নিয়ত করে বেরিয়েছে, অতএব তার ক্ষমা হয়ে গেছে। তার রূহকে, তার আত্মাকে আমরা নিয়ে আসবো, আমরা এনে তার রূহকে জান্নাতে, স্বর্গে স্থান দেব, জান্নাতে স্থান দেব, আপনি আমাদের অনুমতি দেন। অপরদিকে যারা শাস্তির ফেরেশতা, যারা আযাবের ফেরেশতা, তারাও হাজির। তারা যে বলেন, ইলাহুল আলামিন, খায়রুন নাসিরিন, আকরামুল আকরামিন, আপনার এই বান্দা ক্ষমা এখনো চাইতে পারেনি, একশত হত্যা করেছে, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা এর রূহকে, আত্মাকে নরকে দেব আর জাহান্নামে দেব। আল্লাহর কাছে দুই দল ফেরেশতা হাজির। হাদিস এসেছে ঘটনা। আল্লাহ পাক এবার ফয়সালা দিচ্ছেন, সিদ্ধান্ত দিচ্ছেন, কোন দিকে রাস্তা বেশি আর কোন দিকে রাস্তা কম। আল্লাহ পাকের ফেরেশতারা, দুই দল ফেরেশতা এসেছেন, তার রাস্তা পরিমাপ হচ্ছে। এটি হলো আল্লাহ পাকের দয়া। ইমামে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তার গুলিস্তার মধ্যে একটা কবিতা নিয়ে এসেছেন। সেই কবিতার একটি লাইন হলো, রহমতে খোদাবান্দি বাহানা মিজোয়া। আল্লাহ পাকের দয়া বাহানা খুঁজে বেড়ায় যে কি করে বান্দাকে দয়া করা যাবে, বাহানা খুঁজে কোন পথে তাকে দয়া করা যাবে, কিন্তু শর্ত হলো ইমানটাকে রক্ষা করতে হবে। একজন নারীর জন্য 24 ঘন্টার ফরজ অপরিহার্য হলো দুটো, একজন পুরুষের জন্য 24 ঘন্টা পাহারাদারি অপরিহার্য কাজ একটা। নারীর জন্য ইমান আর পর্দা 24 ঘন্টা রক্ষা করার দায়িত্ব, পুরুষের জন্য 24 ঘন্টা রক্ষা করার দায়িত্ব হলো ইমান। এক মুহূর্তের জন্য, কোনো কাজের জন্য আমি কবরে যাব, পাপ নিয়ে পৃথিবী ছাড়বো। আবারও তিনি এগিয়ে চলেছেন। কিছু দূর যাওয়ার পর আবার কোনো একজন আল্লাহওয়ালার সঙ্গে দেখা হয়েছে, এমন দ্বীনপ্রেমী মানুষের সঙ্গে দেখা হয়েছে। আবার জিজ্ঞাসা করেন, চাচাজি, আমার পাপ কি ক্ষমা হবে না? সেই ব্যক্তি বলেন, দেখো, এই পরের বস্তিতে, এই বস্তি পার করে দ্বিতীয় বস্তি, দ্বিতীয় মহল্লাতে চলে যাও, ওখানে একজন জ্ঞানী মানুষ আছেন, আলেমে দ্বীন আছেন, ওই আলেমে দ্বীনের কাছে গিয়ে জিজ্ঞাসা করো তোমার পাপ ক্ষমা হবে কিনা। বলে, একজন আবিদকে তো জিজ্ঞাসা করলাম, তিনি তো বললেন ক্ষমা হবে না, তাকে হত্যা করে দিয়েছি রাগের বশত। আবার বলছেন আলেমে দ্বীনের কাছে, বলে হ্যাঁ ওখানে যাও, যে জিজ্ঞাসা করো তোমার পাপ ক্ষমা হবে কিনা।
এই মুজরিম পাপিষ্ঠ একসঙ্গে হত্যাকারী, এই ঘটনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে নিজে শুনিয়েছেন। ওই পাপিষ্ঠ ব্যক্তি চলতে শুরু করেছেন, চলতে চলতে ওই আলেমের বস্তিতে যাবেন, আলেমের বস্তিতে পর্যন্ত আর তার যাওয়া হয় নাই, আলেমের কাছ পর্যন্ত সে পৌঁছাতে পারে নাই, তার আগেই পথিমধ্যে তার মৃত্যু হয়ে গেছে।
কি নাম?
রাস্তায় মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে টিকে থাকতে পারো, যদি আমি আল্লাহ আমার
জলসা হচ্ছে কি কেমন হচ্ছে?
এবছর নতুন আমাদের কীর্তিচন্দ্রপুর মমিন এলাকায় জলসা হচ্ছে।
প্রতি সন্তুষ্ট থাকতে পারো।
এবছর নতুন আমাদের বক্তা আছে বসিরহাট থেকে দুজন বক্তা আছে।
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তুমি যদি ওই দলভুক্ত হতে পারো
কোথা থেকে কি বক্তা, মানে বক্তা আসছে আপনাদের?
আমাদের বসিরহাট থেকে দুজন আছে, একজন হচ্ছে আবুল হাসান মৌলানা আর একজন মৌলানা মুফতি কারি হচ্ছে মৌলানা সাইফুদ্দিন নাদবি।
যে দলের মানুষেরা যখন বিপদ আসে বলে ওঠে, ক্বালু, তারা চিৎকার দিয়ে বলে ওঠে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই আল্লাহর জন্য আর
আপনার নাম?
বসিরহাট থেকে কাটটাই।
সকলেই আল্লাহর কাছে ফিরে যাব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কামাল উদ্দিন খান।
কি দায়িত্বে আছেন?
এটা যদি বলতে পারো,
আমি তো এই পরিচালনার কমিটির সদস্য।
যদি তোমার ছেলের মৃত্যুর সময়।